প্রথমবার মনে হয় একটা সিনেমা থেকে বের হয়ে বাবা মেয়ের সম্পর্ক নিয়ে কথা বলছে। এটা আমাদের টিমের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। এটা পাখির, she is a very talented artist. এই যে দর্শকের সমাগম, এটাই হচ্ছে এখনকার ইন্সপিরেশন। গল্পের সাথে যদি দর্শক কানেক্টেড ফিল করেন এবং তারা যদি ইমোশনাল হন, এর থেকে বড় সাকসেস আমাদের টিমের জন্য হতে পারে না। সো আমাদের পুরো টিম যারা দেখেছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ, আর যারা সামনে দেখতে আসবেন তাদেরকে বলতে চাই, you guys are most welcome. ফ্যামিলির জন্যই বানানো ছবি, তো আপনাদের ভালো লাগলে আমাদের স্বার্থকতা। শোগুলো তো এখানে হাউসফুল যাচ্ছে আলহামদুলিল্লাহ। যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, আমাদের অলরেডি আজকে শো বেড়েছে। শো বাড়া, শো কমা, এগুলোর থেকেও অনেক ইম্পর্টেন্ট হচ্ছে যতটুকু বানালাম ততটুকু মানুষের ভালো লাগলো নাকি। তো আজকে আমার আব্বা আম্মা দেখছেন, আমার ফ্যামিলি দেখছে, আমি তাদের অপিনিয়নের জন্য ওয়েট করছি। তারা জানে যে 2 বছর ধরে একটা কাজ করছি, কি করছি ফাইনালি আজকে দেখতে পারবেন। সো তাদের ভালো লাগলে মনে করেন আমার জন্য একটা অনেক বড় স্বস্তি হবে। আমার প্রত্যেকটা টিমের সাথে কথা হয়েছে, আমরা বরবাদ, দাগি, চক্কর, এগুলোর সাথে অলরেডি আমাদের টিমের সাথে কথা হয়েছে। সো আমরা ইনশাল্লাহ টিম নিয়েই দেখব, যখনই দেখি একসাথে টিম নিয়ে দেখব। আমার যতদিন আমি কাজ করি, যতদিন আমি সিনেমা করব, আমার মনে হয় আমার লাইফের, আমার জার্নির খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট হয়ে গেছে। আপনারা যদি ওকে সামনাসামনি যদি দেখতে পারতেন তাহলে বুঝতেন যে ফিল্ম করতে গিয়েও যে একটা কত সুন্দর সম্পর্ক ডেভেলপ করতে পারে। আমরা তো সবসময় নায়ক নায়িকার সম্পর্ক নিয়ে বলি, প্রথমবার মনে হয় একটা সিনেমা থেকে বের হয়ে বাবা মেয়ের সম্পর্ক নিয়ে কথা বলছে। এটা আমাদের টিমের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। এটা পাখির, she is a very talented artist. আমি খুবই খুশি যে মানুষ ওর কাজটাকে এত সুন্দরভাবে প্রেজ করছে। She deserves all the praise. অনেক কষ্ট করেছে মেয়েটা, তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য।
তরুণ পরিচালক যারা আছে তারাও দেখছি যে বাংলা সিনেমার প্রতি আরো বেশি ঝুঁকছে করার প্রতি, এই বিষয়টা কিভাবে দেখছেন একবারে সংক্ষেপে?
রাইট, আলহামদুলিল্লাহ। আমাদের এতটুকু স্ট্রাগলই কিন্তু ছিল। এই যার ছবি দেখুক না কেন, মানুষ কিন্তু হলে আসছে, যে 5টা 6টা ছবি দেখছে, খেয়াল করে দেখবেন সবাই বাংলা সিনেমাই দেখছে। তো এটা কিন্তু একদিনে হয়নি, এটা প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা টিম মেম্বার, প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসার, সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। তো দর্শক যে আসছেন, এটা এখন সবার রেসপন্সিবিলিটি যে তাদেরকে ধরে রাখা, তাদেরকে রেগুলার ইন্টারভালে ভালো কাজ দেয়া। এই যে দর্শকের সমাগম, এটাই হচ্ছে এখনকার ইন্সপিরেশন। এবং তরুণ যে ডিরেক্টররা আসছেন, তরুণ যে টিম আসছেন, আমাদের নিজেদের টিম অনেক তরুণ, অ্যাভারেজ বয়স 28-29 হবে সবার, আপনারা দেখেছেন অলরেডি। তো ওরা যদি আজকে সাহস পায়, আপনারা যদি ওদের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন, এই টিম নেক্সট বার আপনাদেরকে ইনশাল্লাহ এর থেকে বেটার কাজ দিবে। সেই কাজে আমি থাকি আর না থাকি।
সারা বছরই যেন বিভিন্ন উৎসব পার্বণে সিনেমাগুলো মুক্তি পায়, ঠিক আছে, তো সেই হিসেবে একজন সিনেমার মানুষ হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
জি, সিনিয়রতে মানে সিনেমাতে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অগ্রজ আছেন অথবা যাদের সিনেমা দর্শক সিনেমা কি হলো তার থেকে বড় কথা হচ্ছে যে তাদের সিনেমা আসছে, এরকম ব্র্যান্ডিং যারা আছে সাহস করে তাদেরকে আগে সবার আগে ফ্রন্টলাইনে আসতে হবে। এখানে খালি ওয়েট করলে হবে না, এখানে একজনকে স্টেপ নিতে হবে, তার দায়িত্ব নিয়ে বাকিদেরকে সাথে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু, আপনারা তো এতটুকু বুঝতে পারছেন যে আগের যে ঝগড়া ঝাঁটি অথবা যেগুলোকে সবাই ক্যাশ করতে চায় সেটা না, এখন কিন্তু সিনেমার টোটাল জার্নিটা অনেক সৌহার্দ্যপূর্ণ। কেউ কারো নামে খারাপ বলছে না, কারণ দর্শক প্রত্যেকটা সিনেমাকে ভালো বলছেন, পজিটিভ বলছেন। আমি কেন জোর করে আরেকজনের সিনেমাকে খারাপ বলবো? আমার টিম যেরকম কষ্ট করেছে তাদের টিম কষ্ট করে নাই, সবাই করেছে। তো একজন আরেকজনকে সাপোর্ট করলে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে তাহলে আমরা জানতে পারবো যে রেগুলার ইন্টারভালে কার ছবি কখন আসছে, এবং আমরা লাগলে সবাই মিলে সেটা প্রমোট করব। দর্শক আশা নিয়ে কথা, তো তাদেরকে ধরে রাখাটাই আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমার সাথে যে তরুণ দল কাজ করেছে, আমি নিজের জন্য যতটা না ভাবছি, আমি চিন্তা করছি, আমি ভাবছি যে আমি এদেরকে ডিমোটিভেটেড করতে পারবো না, এটা আমার রেসপন্সিবিলিটি। যদি আমি একটা সেকেন্ড আমি বসে যাই যে আমি আচ্ছা আজকে I am not feeling it, আর ভালো লাগছে না, কতদিন দৌড়াবো, অনেকদিন হয়ে গেল, তাহলে আমার পুরো টিম, এই যে ইয়াং টিম যারা এতদিন ধরে কষ্ট করছে, ওরা সবাই ডিমোটিভেটেড হয়ে যাবে। তো আমি চাই না যে কেউ ডিমোটিভেটেড হোক। এই প্রত্যেকটা ছেলে যারা আমাদের টিমে কাজ করেছে, আমি এতটুকু বলতে পারি, এরা আপনারা যদি ওর পরিচর্যা করেন, এরা প্রত্যেকে এক একটা অ্যাসেট হবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য। তো আপনাদের সাপোর্টও দরকার, দর্শকের অ্যাপ্রেজ দরকার, দর্শকের মোরাল সাপোর্ট দরকার। বাংলা সিনেমাকে শুধু মুখে মুখে বাইরে নিয়ে যাব, ছড়িয়ে দিব বললে হবে না। You guys are also part of it, we are doing our bit, now it's your turn. না না, আমি দেখিনি, আমি প্রত্যেকটা সিনেমার রিভিউ পড়েছি। Borbaad has been a fantastic mass commercial cinema, full of action, everyone is praising Shakib ভাই। নিশো ভাইয়ের পারফরমেন্স নিয়ে দাগিতে কথা হচ্ছে, শিহাব ভাইয়ের মেকিং নিয়ে কথা হচ্ছে, গল্প নিয়ে কথা হচ্ছে, আমাদের ফিল্মের ইমোশন, ফ্যামিলি ড্রামা, ফ্যামিলির প্রত্যেকটা মানুষ একসাথে দেখতে পারছে। So this is something new. চক্করের suspense ভালো লাগছে। তো এমন না যে আমি শুধু নিজের সিনেমার খবর রাখছি, আমি প্রত্যেকের সিনেমার খবর রাখছি এবং I want the very best for each and every one.
যে আপনি প্রমোশনে রিপন মিয়াকে একটা ভিডিওতে দেখলাম আমরা, তাকে নিয়ে সিনেমা দেখার কোনো পরিকল্পনা আছে কিনা বা দেখবেন কিনা সামনে?
জি জি, শুধু তাকে না, আমাদের সাথে যারা খেয়াল করবেন এই ক্যাম্পেইনে আমাদের সাথে পুরো ইয়াং যারা টিম ক্রিয়েটারদের তারা কাজ করেছে, তারা প্রত্যেকে তাদের দরজা খুলে দিয়েছে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। This is a beautiful collaboration. যদি আপনি এখন তো সবাই সংখ্যা বিচার করে, সংখ্যা মান সব কিছুর বাইরে গিয়ে আমি বলবো যে this has been so huge যে over engagement of 50 million views যদি আমি মানে কোলাবোরেট করি, এরা কিন্তু সবাই ফিল্মকে সাপোর্ট করেছে। তো আমাদের চেষ্টা থাকবে যে তারা অলরেডি জানে, একসাথে দেখতে চায়, তো আমরা সবাইকে নিয়ে ইনশাল্লাহ একসাথে সিনেমা দেখার ইচ্ছা আছে। এবং তাদেরকে আমি এটাও বলেছি, আপনারা যে যখন সময় পান, যেই ছবি ভালো লাগে সেটা দেখে নেবেন। জংলি দেখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। রিভিউ ভালো শুনেন, ভালো ফিল করেন, বাবা মাকে নিয়ে দেখতে চান, ফ্যামিলিকে নিয়ে সিনেমা দেখতে চান, তাইলে আসেন জংলি দেখতে।